বান্দরবান জেলার রুমা উপজেলার ফলিপাংশা মুলবিপাড়া এলাকায় কেএনএফের একটি সশস্ত্র দলের অবস্থান করছে এমন তথ্যের ভিত্তিতে বান্দরবান রিজিয়নের সার্বিক পরিকল্পনা ও নির্দেশনায় 36 বীর রাত থেকেই অভিযানের প্রস্তুতি গ্রহণ করে।
বান্দরবান রুমা উপজেলায় পাইন্দু ইউনিয়নের মুয়ালপি পাড়া এলাকায় সেনাবাহিনীর অভিযানে সশস্ত্র বাহিনী কুকি চিন ন্যাশনাল আর্মি কেএনএর সাথে সংঘর্ষের ঘটনায় কমান্ডার সহ ২ জন নিহত ও একজন গুরুতর আহত হয়েছেন। আজ ৩ জুলাই সকালে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর সূত্র জানায়, বুধবার ভোর রাতে রুমা উপজেলার দুর্গম পাহাড়ে রুমা ৩৬ বীর সেনাবাহিনীর অভিযানের সময় কুকি চিন ন্যাশনাল আর্মির কমান্ডার সহ ২ সদস্য নিহত হন। এ সময় ৩টি SMG, একটি rifle সহ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়।
আমি lieutenant colonel Alamgir, zone commander Ruma zone এবং অধিনায়ক 36 বাংলাদেশ Infantry regiment. আমার সাথে আছে আমার second in command major Mehedi Hasan Sarkar এবং আমাদের Bandarban রিজিয়নের brigade major মোহাম্মদ Sohel.
Ruma zone commander lieutenant colonel Mohammad Alamgir Hossain PSC সাংবাদিকদের এক প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন।
আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে গতকাল রাতে সেনাবাহিনী কর্তৃক বান্দরবানের রুমা উপজেলায় কেএনএ এর সশস্ত্র দলের বিরুদ্ধে একটি সফল অভিযান পরিচালনা করা হয়েছে।
রুমা প্রতিনিধি মথি ত্রিপুরার পাঠানো বিস্তারিত সংবাদে।
এখন আমি সেই অপারেশনের বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে প্রাপ্ত তথ্য অনুসারে বান্দরবান জেলার রুমা উপজেলার ফলিপাংশা মুলবিপাড়া এলাকায় কেএনএফের একটি সশস্ত্র দলের অবস্থান করছে এমন তথ্যের ভিত্তিতে বান্দরবান রিজিয়নের সার্বিক পরিকল্পনা ও নির্দেশনায় 36 বীর রাত থেকেই অভিযানের প্রস্তুতি গ্রহণ করে। আজ ভোর 05:00 ঘটিকায় রুমা জোনের সেনা টহল দল উক্ত নির্দিষ্ট এলাকায় পৌঁছে অবরোধ ও তল্লাশি অভিযান শুরু করে। অভিযান চলাকালীন সময়ে সেনা সদস্যরা সুনির্দিষ্ট একটি স্থানে কেএনএফের সশস্ত্র একটি দলকে শনাক্ত করতে সক্ষম হয়। সেনাবাহিনীর উপস্থিতি বুঝতে পেরে কেএনএফের সদস্যরা পালানোর চেষ্টা করলে উভয় পক্ষের মধ্যে ব্যাপক গুলি বিনিময় ঘটনা ঘটে। গুলি বিনিময় শেষে সেনা সদস্যরা তল্লাশি চালিয়ে ঘটনাস্থলে ইউনিফর্ম পরিহিত দুজন কেএনএফের সশস্ত্র দলের মৃতদেহ উদ্ধার করে। নিহত দুজনের মধ্যে একজন দলটির সশস্ত্র শাখার গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন এবং অপর একজন কেএনএফের সশস্ত্র শাখার সদস্য ছিলেন। অভিযানের পরে ঘটনাস্থল থেকে সেনাবাহিনীর টহল দল 3টি সাবমেশিন গান, একটি রাইফেল, বিপুল পরিমাণ গোলাবারুদ ও ম্যাগাজিন, কেএনএফের ব্যবহৃত ইউনিফর্ম এবং গুরুত্বপূর্ণ নথিপত্র উদ্ধার করে।
বিগত বছরগুলোতে কেএনএফের সশস্ত্র কর্মকাণ্ডে এবং অভিযানের কারণে বম জনগোষ্ঠীর অনেক পরিবার বাস্তুচ্যুত হয়ে অন্যত্র আশ্রয় নিতে বাধ্য হয়। সেনাবাহিনীর অব্যাহত সফল অভিযানের কারণে নিরাপত্তা অবস্থার উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে, যার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে ১২৬টি পরিবার তাদের নিজ নিজ পাড়ায় ফিরে এসেছে এবং স্বাভাবিক জীবনে ফিরে যাওয়ার প্রচেষ্টায় রয়েছে। সেনাবাহিনী তাদের নিরাপত্তা, আশ্রয় ও পুনর্বাসনে সর্বাত্মক সহযোগিতা প্রদান করছে। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, আমাদের অভিযান শুধুমাত্র পার্বত্য চট্টগ্রামে সশস্ত্র দলগুলোর বিরুদ্ধে। সাধারণ জনগণ যারা শান্তিপূর্ণভাবে বসবাস করছেন তাদের প্রতি আমাদের পূর্ণ শ্রদ্ধা ও সহানুভূতি রয়েছে এবং তাদের জানমালের নিরাপত্তা রক্ষায় আমরা বদ্ধপরিকর।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
পার্বত্য চট্টগ্রামের সকল জাতিগোষ্ঠীর নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে আমরা দিনরাত নিরলস কাজ করে যাচ্ছি এবং ভবিষ্যতে আমাদের এই ধারা অব্যাহত থাকবে। ধন্যবাদ।
স্যার, আমরা একটা বিষয় দেখতেছি যে এর আগে আমরা যে অস্ত্রগুলো দেখেছিলাম সেটা অনেকটা দেশীয় অস্ত্র বা এক নলা দুই নলা বন্দুক, কিন্তু আমরা আজকে দেখছি স্যার এটা অত্যাধুনিক অস্ত্র। তারা কি স্যার একটু আপডেট হয়েছে বা এই বিষয়টা কিরকম স্যার?
আপনাদের সামনে এখানে উপস্থাপন করা হয়েছে যে আপনারা দেখতে পাচ্ছেন চারটি অস্ত্র আছে এখানে, তিনটি এসএমজি, এই তিনটির মধ্যে একটি হচ্ছে আমাদের চাইনিজ এবং বাকি দুটি এসএমজি হচ্ছে প্রবাবলি একটি বার্মিজ অস্ত্র এবং আরেকটা হচ্ছে আমাদের চাইনিজ রাইফেল।
স্যার, ওই যে চাইনিজ রাইফেল, এটা যে গত বছরের 3 এবং 4 বা 2 এবং 4 যে থানচি এবং রুমাতে দুটি শাখা তিনটি ব্যাংক ডাকাতি হয়েছে, ওখান থেকে যে বেশ কয়েকটা পুলিশের অস্ত্র লুট হয়ে গেছে, মানে ওই অস্ত্রগুলোর মধ্যে পড়ে কিনা এগুলা?
এটা হতে পারে, কারণ আমাদের পুলিশ বাহিনী একই ধরনের অস্ত্র ব্যবহার করে। আমরা এখন এই প্রতিটা অস্ত্রের অনেকগুলো নাম্বার আছে, যেমন বোল্ট নাম্বার, গুলি নাম্বার আছে। আমরা হয়তো এই নাম্বারগুলো যখন আমাদের পুলিশ বাহিনীর যে হারানো অস্ত্রগুলোর সাথে মিলিয়ে দেখবো তাহলে হতে পারে। আমরা এখন এটা নিশ্চিত করিনি।
স্যার, আমরা যেটা দেখছি যে হঠাৎ করে একটু স্বাভাবিক পরিস্থিতি ছিল, অনেকেই স্যার ঘরে ফিরছে, কিন্তু এর মধ্যে স্যার এই ঘটনাটা কেন?
এটা মনে হচ্ছে তাদের একটা উপস্থিতি জানানোর জন্য। সাধারণ জনগণের মধ্যে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে এই স্বাভাবিক পরিস্থিতির কারণে কিন্তু ইতিমধ্যে ১২৬টি পরিবার এখানে ফিরে এসেছে এবং এই বিগত মাসে আমরা জুন মাসের ৬ তারিখে আমরা বগালেক পর্যন্ত কিন্তু পর্যটন অলরেডি চালু করে দিয়েছি। তো যেহেতু এটা একটা স্বাভাবিক পরিবেশ রুমা উপজেলা অলরেডি বিরাজমান। কেএনএফ তাদের উপস্থিতি বিরাজ, মানে তাদের এই উপস্থিতিটা তাদেরকে জানানোর জন্য তারা এই ধরনের কাজ করে থাকে বলে আমাদের মনে হচ্ছে।
কিন্তু তাদের শক্তি এখন কি অবস্থা? তাদের জনবল, তাদের যে আর্মস ইয়েগুলো কত কি পরিমাণ আছে, তাদের ধারণা কি?
এটা আসলে নিশ্চিত করে বলা যায় না। আপনারা তো জানেন যে এখানে আমাদের পার্বত্য রুমা অঞ্চল খুবই দুর্গম এলাকা এবং আমরা বিভিন্ন সময় যে তথ্যগুলো পেয়ে থাকি যে কেএনএফ এর যে বিভিন্ন সময় যে হাইডাউট বা গুপ্তচরগুলো খুব দুর্গম এলাকায় থাকে, আমরা দেখা যাচ্ছে যে পৌঁছার আগে হয়তো তারা সেখান থেকে পালিয়ে গেছে। যখন বিভিন্ন সময় কনফার্মেশন হয় তখন হয়তো তাদের তথ্যটা জানা যায়, হ্যাঁ তাদের এখানে 10 জন বা 20 জন বা 25 জন থাকতে পারে, বাট ওভারঅল কত এটা আসলে যদি আমরা নিশ্চিত করে বলতে বলাটা ডিফিকাল্ট হবে আমাদের জন্য। আমরা বাংলাদেশ সেনাবাহিনীর সার্বভৌমত্ব রক্ষায় এবং পার্বত্য অঞ্চলে শান্তি প্রতিষ্ঠায় আমাদের সেনাবাহিনীর দায়িত্ব পালন করার জন্য আমরা।